আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন রানিং আছি গাজীপুর কলম্বিয়া থেকে পূর্ব দিকে দশতলা ফ্যাক্টরি নামে খ্যাত বাইপাসের কাছে সেই রাস্তায়। এটি হচ্ছে মোগরখাল এলাকা, ওয়ার্ড নং 17। দেখতে পাচ্ছেন আমরা এখন প্রশস্ত রাস্তায় আছি। এই রাস্তাটির পাশেই রয়েছে অনেকগুলো মেল ফ্যাক্টরি। আমরা এখনই এই প্রশস্ত রাস্তা থেকে সরু একটি রাস্তায় প্রবেশ করব। আপনারা সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। প্রশস্ত রাস্তা থেকে মাত্র হেঁটে গেলেও 2 মিনিটের ব্যবধানে আপনারা বাড়িটিতে পৌঁছে যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে একটি মাদ্রাসা রয়েছে, এরপরেই রয়েছে আরেকটি একাডেমি। রাস্তাটি সরু, তবে এই এলাকায় মানুষজনের অভাব নেই। দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে শুধু ঘর আর ঘর। খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা, যেহেতু ইন্ডাস্ট্রি রয়েছে সেহেতু এখানে বসত বাড়ির কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন প্রায় 4 থেকে 5 ফিটের একটি রোড এটি। যাই হোক, সরুই ধরা যায়। এখানে 3.75 কাঠা জমির উপরে একটি বাড়ি বিক্রয় হবে। বাড়িটিতে সাইড ওয়াল এবং টিন সেট আছে এবং শুধু টিনের ঘরও রয়েছে। মূলত ভাড়া দেয়া ঘরগুলো টিনের, বাড়িওয়ালা থাকছেন, সেখানে হচ্ছে সাইড ওয়াল, উপরে টিন। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। এখানে রয়েছে 8টি রুম। ওই যে ওই সাইডে হলুদ রং করা, সেখানে বাড়িওয়ালা থাকছেন, সেটা সম্পূর্ণই সেপারেট। এখানে ভাড়াটিয়াদের জন্য ওই যে ওই কর্নারে গোসলখানা, বাথরুমের ব্যবস্থা রয়েছে। যার যার সিলিন্ডার নিজেরাই ইউজ করে। ঘর ভাড়া হচ্ছে 2000 টাকা করে, 8টি রুম 16,000 টাকা ভাড়া পায়। এবং যদি বাড়িওয়ালার এই রুমটি আপনারা ভাড়া দেন ক্রয় করার পরে, তাহলে এখানে আরও মিনিমাম 6,000 টাকা ভাড়া দেয়া যাবে। আর যদি ভেঙে চুরে আপনারা নিজেদের মতো করেন তাহলে তো কোনো কথাই নেই, যেহেতু জায়গার পরিমাণ অনেক, 3.75 কাঠা জায়গা। দুই সাইড দিয়ে এই বাড়িটিতে প্রবেশ করতে পারবেন, ডান সাইড দিয়েও রাস্তা রয়েছে, পাশেই বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন।
জিনিসপত্র আপনারা লেবার দিয়ে এখানে নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাড়িটির মূল্য হচ্ছে ফিক্সড ৪৫ লক্ষ টাকা। ৩.৭৫ কাঠা জমি সহ এই বাড়িটির মূল্য হচ্ছে ৪৫ লক্ষ টাকা ফিক্সড। প্রশস্ত রাস্তা থেকে মাত্র ২ মিনিটের ব্যবধানে আপনারা এই বাড়িটিতে আসতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘরের অবস্থান। সুতরাং যারা কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।